আজকে অনেকে আসবে বহিরাগত, এই এলাকায় তাদের কোনো নারীর টান নাই, কেউ তাদের বাড়ি ঘর চিনে না, কোনোদিন এলাকায় ছিল না বলে এলাকায় বলে 39 বছর ধরে ছিল, আমরা তার বাড়ি ঘরও চিনি না। শুনেছি অনেকে এখানে একটা ফ্ল্যাট অথবা একটা পরবর্তী সময়ে ঘর কিনেছে, কিন্তু এলাকায় তারা বসবাস করে না। ভোটের জন্য আসে, ভোট শেষ, প্যাকেট করে আবার দেশের বাড়িতে চলে যায়। কোনোদিন তাদেরকে খুঁজে পাবেন না। এবং গতকালকে, এই কথাটা ভুলে যাওয়ার আগে আমি বলে নেই, গতকালকে আমার একটু পানি খুলে দেন, গতকালকে একটি ভণ্ড ভণ্ড দলের প্রধান প্রায় নাটক করে, দরবেশ সাজে, চোখের পানি ফালানোর চেষ্টা করে। বাংলাদেশের মাটিতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। আমরা পূর্বে দেখেছি এই খুনি হাসিনা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে অস্বীকৃতি জানিয়েছে, বারবার বলেছে উনি নাকি স্বাধীনতার যুদ্ধের ঘোষক নয়, উনি নাকি পাকিস্তানের চর। আপনারা শুনেছেন না? কালকে এক নতুন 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 কথা শুনতে পেলাম, এবং তার ওই কথা শুনে, ওই ভণ্ড দলের প্রধানের কথা শুনে আমার শেখ হাসিনার কথা মনে হয়েছে। আমি আপনাদেরকে মনে করাই দিতে চাই, আমাদের দেশের মানুষ অত্যন্ত সরল প্রকৃতির, আমরা একটা করলে আরেকটা ভুলে যাই। আপনার খেয়াল আছে শেখ হাসিনা একটা আকাম করে ধরা খেলে আরেকটা ঘটনা ঘটাইতো, মনে আছে কিনা? এক ঘটনায় ধরা খেলে যখন মানুষ তুমুল সমালোচনা শুরু করত, আরেক ঘটনা ঘটাইতো। ঠিক আজকে নারীদেরকে পতিতালয়ের কথা বলে আজকে ওইটাকে ঢাকার জন্য আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে বলছে সে নাকি ঘোষণা দেয় নাই। এটা কি আমরা ভুলে যাবো আমার নারীদের কথা? অন্য কে কি করলো আমি কিছু মনে করি না। আমি মনে করি আমাদের মায়েদেরকে যেভাবে তারা অপমান করেছে, ওই ভণ্ড মুরব্বী, উনি আমাদের মায়েদেরকে অপমানিত করেছে, পতিতালয়ের নারীদের সাথে তুলনা করেছে, ওইটাকে ঢাকার জন্য আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে উনি কি বলেছেন যে চট্টগ্রামে নাকি অলি আহমেদ, উনি নাকি we revolt আগে সবার আগে বলেছেন, আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছেন। কি আওয়ামী লীগের দায়িত্ব নেয় নাই? তো আজকে একই চিত্র দেখা যাচ্ছে, মুদ্রার এপিঠ আর ওপিঠ, মুদ্রার এপিঠ আর মুদ্রার এপিঠ। আমার নারীরা, আমার মায়েরা, আল্লাহর কসম আপনারা আমাদের জন্ম দিয়েছেন, আপনারা এই কথা ভুলবেন না। আপনারা এই দল, এই ভণ্ড দল কোনোদিন নারীদেরকে এই সমাজে এগোতে দিবে না, বাংলাদেশের মাটিতে এগোতে দিবে না, এবং আপনাদেরকে পণ্য হিসেবে ব্যবহার করবে। নারীদেরকে পতিতালয়ের সাথে, আমার মাকে, আমার বোনকে, আমাদের স্ত্রীকে পতিতালয়ের নারীদের সাথে কর্মজীবী নারীদেরকে তুলনা করেছে। এটার জবাব আপনাদেরকে ব্যালটে 12 তারিখ দিতে হবে সারা দেশব্যাপী।